আসসালামু আলাইকুম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আগামী রবিবার দুই জুন বাংলাদেশ সময় রাত একটায় ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। ইতিমধ্যে এই হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে পাশ হয়েছে বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। রিয়াল মাদ্রিদ নাকি বর্ষিয়া ডর্টমুন্ড, কে জিতবে এবারের ফাইনাল তা নিয়ে ইতিমধ্যেই চলছে নানা গবেষণা। কেউ কেউ বলছে জিতবেন ডর্টমুন্ড, আবার কেউ কেউ বলছে জিতবে রিয়াল মাদ্রিদ। তবে এবার ম্যাচের আগে অগ্রিম ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হলো বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস, কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি খাবার পাত্র দেওয়া হয়। সেই সাথে এক পাত্রের সঙ্গে ডর্টমুন্ডের পতাকা, অপর পাত্রের সঙ্গে রিয়াল মাদ্রিদের পতাকা লাগিয়ে দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস রিয়াল মাদ্রিদের পতাকাটি বেছে নেয়। আর এতে বোঝা যায় দু হাজার চব্বিশ সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদই জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে, বর্ষিয়া ডর্টমুন্ড নাকি রিয়াল মাদ্রিদ? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।